আমাদের রক্ত খাঁটি, আমাদের রক্ত পরীক্ষিত। আমি আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ, আমি একটা দল কোনোদিনই ভাবি নাই। আওয়ামী লীগকে ভাবছি একটা অনুভূতি, একটা অনুভূতির নাম হলো
সম্মেলনের প্রথম দিন দলের সাধারণ সম্পাদক হিসেবে এভাবেই আবেগঘন বক্তব্য রাখেন সৈয়দ আশরাফুল ইসলাম। তার সেই বক্তব্যে ছিল সাধারণ সম্পাদকের পদ থেকে সরে যাওয়ার ইঙ্গিত। সম্মেলনের দ্বিতীয় দিন বিকেলে নতুন নেতৃত্ব গঠনের সময় নিজেই দলের সাধারণ সম্পাদক হিসেবে প্রস্তাব করেন ওবায়দুল কাদেরের নাম। বলা হচ্ছে, এর মাধ্যমে দেশের রাজনীতিতে অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন সৈয়দ আশরাফ। দুই হাজার সাত সালে আওয়ামী লীগের ক্রান্তিকালে দলের হাল ধরতে এগিয়ে আসেন জাতীয় চার নেতার অন্যতম সৈয়দ নজরুল ইসলামের বড় সন্তান। এরপর দুই হাজার নয় সালে অষ্টাদশ সম্মেলনে প্রথমবারের মতো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন তিনি। তার উপর ভরসা রেখেই মন্ত্রিসভায় গুরুত্বপূর্ণ পদ দেন শেখ হাসিনা। দুই হাজার বারো সালের সম্মেলনে আবারও সাধারণ সম্পাদক পদে আসেন এই নেতা। তার বিরুদ্ধে অভিযোগ ছিল দলের নেতাকর্মীদের ধরাছোঁয়ার বাইরে আশরাফ। গেল বছর হুট করেই মন্ত্রিসভায় দপ্তর হারানোর পর শুরু হয় জল্পনা কল্পনা। তবে সপ্তাহের ব্যবধানে ফের জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলে চুপ হয়ে যায় নিন্দুকেরা। এবার দলের জাতীয় সম্মেলনের শুরু থেকেই তাকে নিয়ে শুরু হয় গুঞ্জন। সম্মেলনের শেষ দিনে সেই গুঞ্জন সত্যি প্রমাণ করে সাধারণ সম্পাদকের পদ থেকে বিদায় নেন সৈয়দ আশরাফ। কাউন্সিলে আশরাফকে ধন্যবাদ জানান শেখ হাসিনা। বঙ্গবন্ধু কন্যা বলেন, আশরাফ তার ছোট ভাইয়ের মতো। Tanzir Mehedi, Independent News, Dhaka.